গাছে বেগুনগুলো দেখছো, এই গাঁদা ফুল তো আর হবে না। তো হ্যালো বন্ধু, আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আবার একটা ব্লগ নিয়ে আসলাম। আজকে ব্লগটা আছে খুবই স্পেশাল। আমাদের আগের দিন হচ্ছে আমাদের বাড়ির মানে আমাদেরই মানে কি মণ্ডলদের মনসা পুজো হয়ে গেল। তো আজকে তার বিসর্জন, মানে বুঝতে পারছো আগের দিন নিরাম টিরাম হয়েছে। আজকে একটু ভাবছি একটু লাল লাল কষা মাংস করে খাওয়া হবে। তো মাংস নিয়ে চলে এসেছি। তো ব্রয়লার নিয়ে এসেছি এক কিলো, এটা হচ্ছে তো লাল লাল করে একটু মাংস খাওয়া হবে। আর ব্রয়লার মুরগি নিয়ে আসা হয়েছে, আর ব্রয়লার প্লাস দেশি হবে। তো ব্রয়লারটা হচ্ছে আমার বউর জন্য হচ্ছে স্পেশাল, তো ভর্তা করে খাবে, স্পেশাল কিছু করবে ও ত্রিপুরা স্টাইলে। আর আমাদের দেশি স্টাইলে যেমন ঝোল হয়, লাল লাল ঝোল, তো ওটাই হবে। তো এখন আমি মুরগিটা ছড়বো, তো দেখতে থাকো।
তো এই দেখো, তাকে আগে থেকেই মেরে দেওয়া হয়েছে, গরম জলে চুবা হলো, তাকে ছুলবে।
একটু।
তো আরেকজন আছে, এই যে আমাদের স্পেশাল মানুষ, এদিকে দেখো, তাকাও মুখটা।
ও বুঝু আজকে হবে তো?
হুম, তুমি তো
বুঝু আজকে ভালো করে খাওয়া হবে।
এই
তুই খা, কি খাবি? পা খাবি না মাথা খাবি?
এই তো
মাথা খাবি? তুই মাথা খাবে? সায়ন কি মাথা খাবে বল? পা।
দেখি তো
জলে হাত দিও নি বুঝু,
ওইদিকে না, ওদিকে। হ্যাঁ।
এদিকটা না
হুম।
দেখো, ঠিক আছে?
হুম।
কতটা চর্বি ভালো আছে তো?
খাচ্ছি, এটা খাচ্ছি গো।
এখন না, পরে কাটবো শেষে।
মেন অংশটা বার করতে হবে রে বা।
তুমি এদিকে চলে এসো না হলে, এই সাইডে চলে এসো না হলে, এদিকে বসে কাটো না হলে ভালো হবে, সুবিধা হবে। আবার সেই জলে হাত দিস. হুম, এবার খুলছে পৃথিবীটা। ডিম আছে তো,
হুম, এইটাই সব কিছু মাল আছে,
চর্বি আছে, ডিমও আছে, ভালো আছে।
ঘরের কাজ শেষ।
দাঁড়া ভিডিও করে দিস আবার যাবি।
তো আমাদের এখানে রান্না চলছে, আলু ভাজা, এখানে মাংসের জন্য আলু ভাজা হয়ে গেছে, এখানে ভেন্ডি ভাজা, এখানে পেঁয়াজ কুচি। আমটা কি করবো
চাটনি
বাবা গো, দেখো নতুন গাছের নতুন আম, চাটনি।
চাটনি হবে।
তো এখানে আমি কড়াইতে জল দিয়ে দিলাম, আর এই দেখতে পাচ্ছ মাংসটা, ওটাকে আমি এখানে বয়েল করব।
গেঞ্জি খুঁজে দিতে, গেঞ্জি খুঁজে দিতে, খুঁজে দিতে। মা মারবে, মা মারবে। আচ্ছা।
তো এই দিয়ে দিলাম।
হনুমান ওই তো
তো এই দেখো আমার সিদ্ধ হয়ে গেছে একদম, মাংসের গা থেকে তেল নামছে। আমি এখন তাকে নামিয়ে নেব। তো এখানে ওর জন্য এই মাংসগুলি কষানো হবে, আর আমি এখানে মশলাটা ভেজে নিচ্ছি।
এটা হচ্ছে আমার রান্না স্পেশাল ঝাল। আজকে তিন চার রকম রান্না হচ্ছে, দেখাবো সব কিছু। পুজো
अरे डरो नहीं मैं तुम्हें बचाने के लिए मुझे कॉस्ट्यूम की जरूरत नहीं।
কি জুস?
আচ্ছা ভাত
তো এখন আমার রান্না হয়ে গেছে। তো আমাদের দেশি মুরগি, তো তার জন্য যে তেল বেরিয়েছে তেলটাকে বের করতে হবে, নাহলে খেতে পারবো না আমি। আর এখানে লঙ্কা ভাজা চলছে, শুকনো করা চলছে, রস কাঁচানো চলছে। তো এটা হচ্ছে ত্রিপুরা স্টাইলের ভর্তা হবে, মাংস ভর্তা। তো এটার সঙ্গে মাখানো হবে, সঙ্গে পেঁয়াজ থাকবে।
তো এই দেখো ভর্তাটা মাখবো, তার জন্য মরিচটা এইভাবে তাকে দাবানো হচ্ছে।
পিষে নিতে হবে, পিষে নেওয়া হচ্ছে চিকেন ভর্তা। একটা স্পেশাল আইটেম হচ্ছে আমাদের। তো লঙ্কাটা এরকমভাবে ইয়ে করে নিয়েছি, ঠিক আছে, পিষে নিয়েছি।
তো এখন এখানে হ্যাঁ ঢেলে দাও।
এবার এটাকে দিয়ে দেবো, মাখানো হবে মাংসের সাথে।
আগে পেঁয়াজটা দেওয়া দেওয়া হয়েছে,
ওই যে সিদ্ধ যে মাংসটা ছিল ওই মাংসের সঙ্গে মাখানো হবে পেঁয়াজ, লঙ্কা। আর কিছু আছে নাকি?
আর কিছু নেই, লবণ আগে দেওয়া হয়েছে।
লবণ বাস, আর কিছু নেই না?
না, আদা কুচানো আছে আর পেঁয়াজ।
চিকেন ভর্তা স্পেশাল আইটেম আজকে, ত্রিপুরা স্টাইল।
হুম হুম
দেখে নাও এবার। ওই তো নিচেরটা
দাঁড়া, হাতটা সরাও।
সেই সুন্দর কালারটা আসছে। লঙ্কা টঙ্কা শুকনো লঙ্কা দেয় না? না এরকম কালার থাকে।
হ্যাঁ, শুকনো লঙ্কা দিয়েছি। আমি তো বেশি ঝাল খেতে পারবো না, তার জন্য হালকা ঝাল। এখন খাই, একটা টেস্ট করে দেখো।
একবার শুধু দেখো কালারটা, শুধু দেখো, সেই তেল তেল একদম
হুম, খেয়ে দেখো একটা।
খুব সুন্দর। তোমরা যদি চাও এরকম করে বানিয়ে খেতে পারো, সেই সুন্দর স্বাদ। বসে গেছি। এটা কি গো, মাছ ভাজা, আলু ভাজা, ভেন্ডি ভাজা, মাংস ভর্তা, মাংসের ঝোল, তো এইসব রান্না হয়েছে আজকে। তো খাওয়া দাওয়া শুরু হচ্ছে, বাবা খাচ্ছে ওখানে, আর কয়েকজন শুয়ে পড়েছে এখানে। মনীষা বাবু।
দুধ আর একটা আলু।
এটা তো দিকে।
চাল।